ইউভিকা, তুমি আজকে কি রান্না করছো? দেখি তো কি রান্না করেছো। বাবা, সাথে সাথে দেখাচ্ছে। বাবা, এটা কি মাছের ঝাল তো, তেলাপিয়া মাছের ঝাল করেছো। আর কি করেছো? এইটা কি করেছো একটু দেখাও। এটা কি করেছো দেখি দেখি দেখি। ও বাবা, মূলো পালংয়ের চচ্চড়ি করেছো। হ্যাঁ, অনেক কিছু রান্না করেছো তো, আমাকে একটু দেবে? হ্যাঁ, আচ্ছা একটু দাও তো খাই, একটু চা দাও। ওটা দেবে, ওটা দেবে? আচ্ছা দাও, একটু দাও, একটু তরকারি দাও খাই, একটু দাও। বাবা, কড়া ধরে দিচ্ছ তো। হ্যাঁ, খুব যত্ন করছে। বাবা বাবা, কত সুন্দর রান্না করেছে মূলো পালংয়ের চচ্চড়ি। আহ, খুব টেস্ট হয়েছে তো ইউভিকা। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে তোমার রান্নাটা। তুমি একটু খাবে না? হ্যাঁ, একটু তুমি খাও, তোমার বন্ধুদের একটু দাও। একটু খাবো, একটু খেয়ে দেখি একটু বড়িটা। বাহ, এবার তোমার বন্ধুদের একটু দাও। খুব সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা। বাবা বাবা বাবা, খুব ভালো হয়েছে রান্না, তাই তো? একটু বন্ধুদের দাও, তোমার বন্ধুদেরও তো খিদে পেয়েছে না? একটু বন্ধুদের একটু দাও, ওরা একটু খাক। ওই যে ওই যে বন্ধুগুলো বসে রয়েছে, একটু দাও ওদেরকে, একটু একটু দাও, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, ওদেরও খিদে পেয়েছে, সারা দুপুর কিচ্ছু খায়নি। একটু দাও। দেবে না ওদের? দেবে না? একটু দাও। নাম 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 নাম, খাও তো। খেয়েছে খেয়েছে খেয়েছে। এবার রেখে দাও, এবার তুমি খেয়ে নাও, ঠিক আছে? ভালো ভালো খেতে। আচ্ছা একটু মাছের ঝাল দাও আমাকে, একটু খাই। একটু মাছের ঝাল দাও। হ্যাঁ, ঢেকে রাখতে হয় তাই তো, নইলে ধুলো পড়ে, তাই না ইউভিকা? বাবা হাত চেটে চেটে খাচ্ছে। ভালো হয়েছে তরকারিটা, ভালো হয়েছে তরকারিটা, খুব ভালো হয়েছে। ও, একটু মাছের ঝাল দাও না আমাকে, একটু খাই। একটা মাছের ঝাল দাও না। কড়া ধরে খাবো, কড়া ধরে খাবো। বাবা এত যত্ন করছো, তা ঠিক আছে, একটু মাছ খাই। হ্যাঁ, একটা মাছ খাই। বাবা তোমার তো তিন পিসই মাছ আছে গো। বাবা বাবা বাবা, কত ভালো ভালো মাছ রান্না করেছে, খুব ভালো হয়েছে ইউভিকা। এবার তুমি একটু খাও, এবার তুমি একটু খাও।
হুম হুম খুব টেস্ট হয়েছে। হুম, একটু বন্ধুদের খাওয়াও, একটু বন্ধুদের খাওয়াও। ইউভিকা, তোমার বন্ধুদের একটু খাওয়াও। নাম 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 নাম, একটু চা দাও আমাকে। যে খেয়েছি, এই বন্ধুটাকে দাও, এই বন্ধুটাকে একটু দাও, ওরও তো খিদে পেয়েছে না? হ্যাঁ একটু দাও, ওকে একটু দাও, ওরও খিদে পেয়েছে। নাম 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 নাম, খাও তো, খাও তো। হ্যাঁ খেয়েছে, খেয়েছে, খেয়েছে। আমাকে একটু চা দাও, একটু চা দাও। হ্যাঁ দেখো না, সব তরকারি রান্না করছে আর খাচ্ছে নিজেই, হাত চেটে চেটে সব চেটে চেটে খেয়ে নিল। দাও আমাকে একটু চা দাও, আমি তোমার জন্য একটা গিফট এনেছি তো। হুম, তোমার জন্য একটা গিফট এনেছি, তোমাকে গিফটটা দিয়ে আমি চলে যাব। একটু চা দাও, একটু চা দাও, একটু ঠান্ডার সময় এসেছি, এরম করে দিতে হয়, এরম করে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে তোমার চা তা। বাবা তরকারি ঢেকে রাখছো? হ্যাঁ তরকারি ঢেকে রাখো, নইলে বিড়ালে আবার মাছ খেয়ে চলে যাবে, বুঝেছো? যা যা, কি হলো, কি হলো ইউভিকা, কি হলো, কি হলো? বাবা অনেক তো রান্না বান্নার বাসন গো তোমার। হ্যাঁ খুব সুন্দর চা হয়েছে, এ নাও তোমার চা, এই যে কাপ, খুব সুন্দর চা হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে, বুঝেছো? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা গিফট এনেছি। হ্যাঁ গিফটটা দিয়ে আমি বাড়ি চলে যাব। এ নাও তোমার জন্য এই যে এই গিফটটা এনেছি, তুমি খাবে। হ্যাঁ ঠিক আছে। আর তোমার রান্না বান্না খুব সুন্দর হয়েছে ইউভিকা। আমি এবার বাড়ি চলে গেলাম, ঠিক আছে? টাটা করে দাও, টাটা টাটা, বাই বাই, আবার আসবো। হ্যাঁ ঠিক আছে।